নমস্কার, আপনারা দেখছেন Ei Bangalar Sangbad আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সমীর দাস। আমরা রয়েছি এই মুহূর্তে নদিয়ার কল্যাণী ব্লকের শিমুরালী গ্রাম পঞ্চায়েতের নরপতিপাড়া। এই নরপতিপাড়া গ্রামের মধ্যে দিয়ে যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা রয়েছে নরপতিপাড়া তেমাথার থেকে বারো নম্বর জাতীয় সড়ক পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে ঠিক দেখা যাচ্ছে যে বারো নম্বর জাতীয় সড়ক দেখা যাচ্ছে। এই রাস্তার দুই ধারে রয়েছে বিস্তীর্ণ কৃষি জমি। এই কৃষি জমিতে রীতিমতো এই নরপতিপাড়া, হরিশপুর, এই যে যাত্রাপুর, মানে গ্রাম পঞ্চায়েত শিমুরালী এবং রাউতারি গ্রাম পঞ্চায়েতের হাজার হাজার মানুষ তারা এই চাষের উপর তারা নির্ভরশীল থাকে। কিন্তু দিন কয়েকের যে নিম্নচাপের প্রভাবে যে লাগাতার যে বৃষ্টি, সেই বৃষ্টির জল অতি বর্ষণের ফলে এই দুটি মাঠ এই মুহূর্তে বিঘার পর বিঘা জলমগ্ন হয়ে পড়েছে। যার পরনায় এই মুহূর্তে চাষিদের মাথায় হাত। চাষিরা কি করবে? তাদের চাষের তাদের ফসল নষ্ট হয়েছে, তাদের জমিতে ধানের চারা তাদের নষ্ট হয়েছে, তারা এই মুহূর্তে তাদের মাথায় হাত। এই এই বিষয়ে কি বলছেন এখানকার স্থানীয় মানুষেরা, কি বলছেন কৃষকরা, আমরা শোনাবো Ei Bangalar Sangbad-এ।
হুম এখন হাজার হাজার বিঘা জমি জলমগ্ন।
এদিকটা সব মানে সব তিল তো গেছেই, তারপর ঝিঙে গেছে, উচ্ছে গেছে। আর ওরা যে শিম চাষ করেছিল সে গাছ তো বেরিয়েছিল, সেগুলো নষ্ট হয়ে গেল। এই
ঢেঁড়স
ডুবে গিয়ে সবই গেছে, কিছুই
হ্যাঁ,
ঢেঁড়স আছে, মানে সবজি কিছু নেই আর।
নেই।
সবজি কিছু নেই এই এলাকাটা, সবই একেবারে হাজার হাজার বিঘে সম্পত্তি সবই একেবারে শেষ হয়ে গেল। আর এই এলাকাটা সবই ওই রকমভাবে গেছে, একেবারে হাই রোডের কোল পর্যন্ত। এদিকটাও তাই।
নদিয়া জেলার মধ্যে এই মাঠটা আমরা হাজার হাজার বিঘা মাঠ, হাজার হাজার বিঘা জমি। এই জমি গত তিন বছর ধরে জলে প্লাবিত হচ্ছে, জলমগ্ন হয়ে যাচ্ছে, মানে ডুবে থাকছে ডুবে থাকছে। তার অন্যতম কারণ হচ্ছে আমাদের পাশে যে হাইওয়ে বারো নম্বর জাতীয় সড়ক, এই জাতীয় সড়ক সম্প্রসারণ হয় দু তিন বছর আগে, আর তারপর থেকেই আমাদের কৃষকরা মার খাচ্ছে। প্রতি বছরই এই আমাদের কৃষকদের মূল এই এই মাঠের মূল ধান চাষ হচ্ছে আমন ধান চাষ। আর এই আমন ধান যদি চাষ না করা যায় তাহলে আমাদের এলাকার কৃষকরা, দরিদ্র দিনমজুর যারা, তারা অনাহারে অনা অর্ধাহারে বছরে বেশি বেশি সময় থাকতে বাধ্য হয়। তাই আমাদের দাবি, আমাদের আহ্বান হচ্ছে এলাকার দুটো পঞ্চায়েত, শিমুল পঞ্চায়েত, রাউতাড়ি পঞ্চায়েত, এই দুটো পঞ্চায়েতের কাছেও দাবি, আমাদের দাবি চাকদা ব্লক, কল্যাণী ব্লক এবং চাকদা এই কল্যাণী মহকুমা শাসকের কাছেও এবং নদিয়া জেলার জেলা শাসকের কাছে আমাদের দাবি যে অতি সত্বর এই মাঠের জল নিকাশি ব্যবস্থাটা অতি দ্রুত যাতে ব্যবস্থা করা, জল নিকাশি ব্যবস্থা করা যায়, তার জন্য আমাদের আহ্বান। আমরা যারা যারা আমাদের এই কথাগুলো শুনছে, যারা দেখছেন, তাদের কাছেও আমাদের নিবেদন, আমাদের এই আন্দোলনে তারা যেন সামিল হয়ে যায়। আর সরকার বাহাদুরকে বলবো, অতি সত্বর কৃষকদের যদি মুক্তি চাই, যদি তাদেরকে অনাহারে অনা অনাহার অর্ধাহার থেকে মুক্তি দিতে চাই, তাহলে এক অতি সত্বর এই জল নিকাশি ব্যবস্থা করতে হবে।
কত বিঘা, মানে কত?
হাজার হাজার বিঘা, মানে আমরা তো মাপিনি, তবে দেখা যাচ্ছে যে ওই আটুলিয়া, ওই কুমারপুর, ওই তেঘরি, ওই কি বলা হয় চণ্ডীরামপুর, এই যাত্রাপুর, রাউতাড়ি, টোটালটা জলমগ্ন। আর সামনে যদি দেখা যায়, হাইওয়ের ওপাশেও যদি দেখা যায়, তাহলে সবই জলমগ্ন, জলে প্লাবিত হয়ে গেছে হাজার হাজার বিঘে জমি।
আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন? প্রশাসনকে জানিয়েছেন?
আমরা প্রশাসনকে জানাবার জন্য আজকে সভা ডাকা হয়েছে। হ্যাঁ, আমরা অলরেডি জানানো হয়েছে, পঞ্চায়েত প্রধানদের জানানো হয়েছে, তারা যাতে আজকে আমাদের সবাই থাকে সে কথা আমরা জানিয়েছি।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনা যদি অতি সত্বর যদি ব্যবস্থা না হয়, পঞ্চায়েত যদি না করে, পঞ্চায়েত সমিতি যদি না করে, তাহলে আমরা ডিএমকে লিখতে বাধ্য হব।